আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য কিন্তু কাঁচা আম নিয়ে চলে আসছি। তো কাঁচা আম কিন্তু Pixel এর ভিতরেই পাওয়া যায়। এই কাঁচা আম টসটসে কাঁচা আম, চুকা মিডা দোনোটাই আছে। যদি আপনারা কেউ বলতে পারেন যে আমার দেশ কই, আমার কথা শুন না, তাহলে অবশ্যই কমেন্টস আর লাইক করে দিবেন। আর আমার কাছে আছে এইট প্রো। এইট প্রো মঙ্গলবার দিন কেউ আসবেন না, যারা আমাদের থেকে সেট নেন। এইট প্রো কিন্তু অনেকগুলো ছিল, দশ বারোটা, এখন চার পাঁচ পিস আছে, চার পিস আছে। যদি কারো দরকার পড়ে বুধবার দিন আসবেন। যদি কারো আসতে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু সুন্দরবনে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নিতে পারেন। তা আজকে eight pro, six pro, seven কিন্তু ইউজ পরিমাণ, সেভেনটা এত ফ্রেশ। আর আজকে অনেক ভাই আছেন যারা আমাদের থেকে চার পাঁচটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিছেন, দোকানে আসতে পারেন নাই ভাই, আপনারা দেখে শুনে বুঝে নেবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার ফোন নিছেন আপনারা, আর হাতে পাওয়ার পরে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তো এইট আজকে দেখবেন eight A, six pro, eight pro, seven, seven প্রত্যেকটা কালার আমাদের কাছে আছে। তো প্রথমে দেখাচ্ছি যে এইট প্রো আমাদের কাছে আছে ব্ল্যাক কালার, যেটা এটা উনপঞ্চাশ হাজার টাকা। বুধবার দিন আসবেন আপনারা, মঙ্গলবার দিন কিন্তু বন্ধ থাকবে। যারা বুধবার দিন না আসতে পারেন, ইয়া মঙ্গলবার দিন আসতে চাইলে আইসেন না ভাই, বুঝছেন, মঙ্গলবার দিন বন্ধ থাকবো। তো বুধবার দিন আসবেন, সকালবেলা আইসা নেন বা সুন্দরবন কুরিয়ারে নেন। আজকে এই ভিডিও ছাড়ার পর পরই আপনারা কিন্তু কনফার্ম করে নেবেন। উনপঞ্চাশ হাজার টাকা একদম ফিক্স, উনপঞ্চাশ হাজার টাকা একদম ফাইনাল। সিক্স প্রো যারা নিতে চান তাদের জন্য সুখবর আছে যে আপনারা উনিশ হাজার উনত্রিশ হাজার পাঁচশো টাকায় সিক্স প্রো নিতে পারবেন। উনত্রিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার, খালি চমলক্ষ কালার। হ্যাঁ, আবার কাঁচা আমও আছে, কাঁচা আমেও সুন্দর অফার আছে। সিক্স প্রো আসলে যাদের নেবেন এটা বারো একশো আঠাশ জিবি। একটু খেয়াল করবেন যে সাইডের আশেপাশে কোনো দাগ আছে কিনা, ফ্যাক্সেল খোলা আছে কিনা, সে যেখান থেকে কিনেন আপনার এই আইমির সাথে সিমটার মিল আছে কিনা, চার্জিং পোর্টটা কেমন, ফু দিলে বাতাস টাতাস ঢোকে কিনা, এই ধরনের জিনিসপত্রগুলো একটু দেখে নেবেন। আর যারা এইট এ নেবেন, এটা মনে হয় বিশ বার না বাইশ বার চার্জ, এটা হচ্ছে একবার, এটা হচ্ছে দুইবার, এটা হচ্ছে মানে সাত আট বার। তো এই টাইপের এইট এ যদি কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, আমাদের দোকানে চলে আসবেন। মঙ্গলবার দিন আসবেন না, বুধবার দিন আসবেন। যদি আপনি আসতে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এটা হচ্ছে eight A gen three processor, যেমন এইট আর এটা সেম জিনিস, কিন্তু এটা বক্স আসতে পারে না, এই জন্য আপনারা একটু ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন কন্ডিশনই পাচ্ছেন। তো আরেকটা জিনিস দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা যারা Pixel সেভেন খুঁজতেছেন, Pixel সেভেন কিন্তু আমাদের কাছে এই এই যে আম, কাঁচা আম, এই কাঁচা আম যদি নিতে চান একদম টসটসে, দেখছেন চার্জিং পোর্ট থেকে শুরু করে আজকে অনেক ভাই আমাদের থেকে ফোন নিছে, ফোন নেওয়ার পরে তারা আমাদেরকে বলছে যে ভাই একটা ভালো ফোন দেন, তো পাঠাই দিছি, বেশিরভাগ কুরিয়ারেই নিছে। আর কয়েকজন ভাই আছে যারা সুন্দরবন কুরিয়ারে না নিয়ে তারা কিন্তু চলে আসছে, কেউ বরিশাল থেকে আসছে, কেউ কুমিল্লা থেকে আসছে। তো যারা আজকে নিছেন, ঠিক আছে, একটু কমেন্টস করে জানাই দিবেন যে আপনারা কেমন কনফিডেন্স পাইতেছেন, মানে সার্ভিসটা কেমন পাইতেছেন, এটা একটু জানাই দিবেন। তো আমাদের কাছে এই যে ফোনগুলো প্রত্যেকটা কালার আমি দেখাই দিচ্ছি, একদম কন্ডিশন সুপার সুপার কন্ডিশন। এই সুপার কন্ডিশন ফোন নিতে হইলে চলে আসতে হইব বুধবার দিন সকালে। বুধবার দিন সকাল এগারোটা থেকে রাত্র সাড়ে আটটা পর্যন্ত, নয়টা পর্যন্ত আমাদের দোকান অনেক সময় খোলা থাকে। এটা কাস্টমার বিশেষভাবে থাকলে তখন এই ফোনগুলা আপনারা নিতে হইলে চলে আসতে হবে আমাদের কাছে। যারা আসতে না পারেন তারা অবশ্যই সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন। আসতে হবে বসুন্ধরা সিটিতে আমাদের রাধুকা ইন্টারন্যাশনালে। আমার হাতে দেখতেছেন ব্ল্যাক কালার, হোয়াইট কালার, প্রত্যেকটা কালার আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি ভাই। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে চমৎকার অফার নিয়ে আমরা আসতে পারি। আসলে যাতে আপনারাও একটা ভালো ফোন কেনার চেষ্টা করবেন। আমার কাছে থেকেই কিনতে হবে যে শুধু আমার ভিডিও দেখে তেমন কোনো বিষয়ই না। আপনি এইরকম আমার থেকে দেখা যাই না যাইবেন, সমস্যা নাই যে আপনি কেমনভাবে ভালো একটা ফোন কিনতে পারবেন, সেটা যেখান থেকেই কিনেন। আমি যেমন আমার বিশ বছরের অভিজ্ঞতাটার কাজে লাগাই আপনাদের জন্য এই যে সুন্দর সুন্দর কন্ডিশনের ফোনগুলা আমি কিন্তু আনি। হ্যাঁ, আর এই যে গুগলের ফোন যারা কিনবেন তারা একটু যদি বাজেট করেন তাহলে এই যে একটা অথেন্টিক, এখানে স্ক্যান করলে আপনারা অথেন্টিক একটা চার্জার অ্যাডাপ্টার পেয়ে যাবেন, যেটার দাম পঁচিশশো টাকা, কেবলের দাম এক হাজার টাকা। আমরা কিন্তু অফারে আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসলে বললে আমরা কিন্তু দিচ্ছি, কত টাকায় দিচ্ছি এই চার্জারের পুরো প্যাকেজটা আপনাকে দুই হাজার টাকায় দিচ্ছি। আর ফোন আপনারা যারা নেবেন এটা সাতাইশ হাজার পাঁচশো টাকায়। এর থেকে চমৎকার ফোন আর হয় না, হান্ড্রেড পার্সেন্ট হয় না। সাতাইশ হাজার পাঁচশো টাকা। এই যে আপনি আম কালার নেন, কালি কালি কালার নেন, হোয়াইট কালার নেন, যে কালারই নেন, আসতে হবে কই? বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল চলে আসবেন ইনশাল্লাহ। আর অন্য অন্য ভিডিওর সাথে এই ফোনগুলোরও আপনারা নেওয়ার চেষ্টা করবেন, দোয়া করবেন আমাদের জন্য যাতে আপনাদেরকে ভালো ভালো ফোন ভিডিও করে দিতে পারি ভালো প্রাইসে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে বুধবার দিন যারা আসবেন ইনশাল্লাহ। আর যারা আসতে না পারেন তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আসসালামু আলাইকুম।